আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আজকে চারা ডেলিভারির প্রস্তুতি চলতেছে। যশোরের লতি রাজ বারি এক কচুর চারা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা 9000 চারা ডেলিভারি করতেছি, আপনারা দেখতে পারছেন। আর চারাগুলোর সাইজও কেমন দেখতে পারছেন। অনেকে আমাদেরকে অর্ডার করতে চান, মূলত তাদের জন্য এই ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি। যারা যশোরের লতি রাজ বারি এক কচুর অরিজিনাল চারা সংগ্রহ করতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জমি, এখান থেকে আমরা চারাগুলো দিচ্ছি। পুরাতন জমি, আর পুরাতন জমির চারা, শুকনো জমির শুকনো চারা, এই শুকনো চারাগুলো আপনারা নিলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো আপনারা যদি যশোরের লতি রাজ বারি এক কচুর চারা সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতি পিস চারার মূল্য 2 টাকা করে। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অনেকে আসতে পারে না, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদেরকে কল করেন যে ভাই পাঠাই দেওয়ার সুবিধা আছে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা আমাদেরকে বুকিং খরচ দিয়ে দেবেন, আমরা এই সকল লতিরাজ কচুর চারাগুলা আপনার গন্তব্যে, আপনার জেলাতে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা চারা আজকেও ডেলিভারি করতেছি। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উন্নত জাতের চারা সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা চাষ পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। চারাগুলো এই কাছ থেকে একটু দেখাই দিই শেষবারের মতন, এই যে দেখুন। আর চারাগুলো যখন আমরা ডেলিভারি করি, এই যে এখান থেকে জাস্ট আমরা 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি করে এখান থেকে পাতাগুলা কেটে আমরা বস্তায়, এই যে বস্তায়, এই বস্তায় ভরে আমরা হলো বুকিং করে দিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।